কি কব আইছি কি কব?
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে কে দাঁড়িয়ে আছে বলুন তো?
ভালো আছে।
তোমাকে আর অত নেকামো করতে হবে না, নদনের সাথে থাকতে থাকতে নদন হয়ে গেছে না।
আমি তো আর এত নজর করে পারি না, বুঝিস নাই। তো যাই হোক, আমাদের ছোট ভাই বিপ্লব, সবার প্রিয় কলিজার টুকরা।
আচ্ছা আমার একটা প্রশ্ন আছে, ও কোন দিক দিয়ে ছোট?
কে তুই ছোট লয় রে?
আমি ছোটই,
ওকে আমি এখন একটা চড় দিবে পারি। ও ছোট লয়, লম্বায় বড়, কিন্তু তুই তো দেখতেছি আমার উপর দুইটি গেছিস, তাল গাছ হয়ে
আমি হচ্ছে লম্বায় বড় হয়ে গেছি, কিন্তু বয়সে ছোট।
তাহলে ওই বড়
গেছে। আসলে কি কব, বিপ্লব অনেকদিন পর আমাদের বাসায় আসছে। বিপ্লবের থেকে একটু আমরা গান শুনবো তো পরে, আগে ওর পরীক্ষা হলো কিরকম সেটা জিজ্ঞাসা করবো।
না আমি সাইকেল বাইক কিনে আমি করলাম, তুই এমন প্রশ্ন করলি,
হ্যাঁ কি চল যাচ্ছিস এখানে দাঁড়া, শোন তোর পরীক্ষা কিরকম হয়েছে বয়।
পরীক্ষার কথা করলি তুই। পরীক্ষা
আসলে দর্শক বন্ধুরা, ওকে কিন্তু অনেকদিন আপনারা অনেক চ্যানেলে মিস করতেছেন, আর আমি তো চ্যানেলে যাইনি, চ্যানেলে বন্ধ। আর ও যায় না কিসের কারণে? ওর মানে পরীক্ষা হয়েছে, পরীক্ষা হয়েছে এর কারণে ও যাইতে পারে নাই।
হয় না এর কারণ।
তোর পরীক্ষা কিরকম হয়েছে এই যে দর্শক বন্ধুদের বল,
পরীক্ষা হয়েছে,
কিরকম হয়েছে? তাতে কি মনে হয় যে তুই পাশ করবো না?
তাতে ধরেন পরীক্ষা শিওর দিতে পারলাম না আমি, কারণ সারা বছর শুটিং করছি, শুটিং করে পরীক্ষা দিচ্ছি।
আল্লাহ, তুই এমন পরীক্ষা দিলু যে শিওর দিওয়ার পারলু না যে পাশ করবো না।
ধরে পাস যদি না করে আমার আর পাবোই লো, খুঁজেই পাবো লো, কোন দিকে হারা যাবো।
তুই কোন যাবো? মানে হারা যাবো না বিয়ে করবো? বিয়ে করবো।
কথা তো তোর ভালোই কইছে রে, বাড়ির কথা কওয়া লাগে।
বিপ্লব আঙ্কেলকে আমি কি কব জানিস?
হ্যাঁ কি বাবু বিয়ের কথা
বিয়ে দেওয়ার কথা কব, কব পরীক্ষা পারে না, ওক বাইক নিয়ে বাইর করে দে, তো বাইক নিয়ে বাইর করে দে।
ইনশাল্লাহ ওইরকম লোক পরীক্ষা ফেল করলে আর সাল পাল মধ্যে ফাঁসি দেবো না, অভ্যেস আমার
ওটা করাও যাবে না, ওইটা করলে তো তুই ঠিক
করাও যাবে না। পরীক্ষায় একটাই ফেল করবো, সামনের পাস করবো। হ্যাঁ
হ্যাঁ
কোনো চিন্তা নাই, ফেল করবো, পাস করার জন্য,
অটো কিনে দিবি।
পাস করার জন্য কি করবো জানিস?
তারপর বিয়ে করা দিবি।
বিয়ে পাস, মানে বিয়ে করবো, ওইটা বিয়ে পাস হয়ে যাবি, ওইটা বড় পাস, ওইটা দাঁড়িয়ে যে এই হ্যাঁ
হ্যাঁ তেরে বড় পাস হইলো, ইন্টারনেটটাও বড় পাস। তো আচ্ছা সিরিয়াসে আসি আপু, আলহামদুলিল্লাহ পরীক্ষা দিছি, ভালোই হয়েছে। কারণ তারপরেও কোয়া যায় না আপু, পরীক্ষার আল্লাহর আল্লাহ আল্লাহর উপর ভরসা, আপনারা দোয়া করেন।
এটা আল্লাহর উপরে ভরসা করি।
যতটুকু খারাপ হয়েছে, দুই একটা পরীক্ষা খারাপ হয়েছে, যে কয়টাই খারাপ হয়েছে আপনাদের দোয়া লাগবে, আল্লাহ তাআলা অশেষ রহমত যদি হয়ে যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ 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 দোয়া করি তুই যেন
দোয়া করিস তাই
তুই পরীক্ষা অলরেডি দিয়াইছে, এখন যদি আমরা দোয়া করি তাই কি তুই পাশ করবো না?
পাস করিস। এইটুকু। যাই হোক, আমরা একটু গান শুনি তোর মুখ থেকে, অনেকদিন তোর মুখের গান শুনি না, বুঝছিস?
হুম কি গান কবা কও?
কি গান যে শুন,
ওর খালে জানে এই গানটাই মনে পড়তেছে। আমি কই তুমি এসেছিলে পড়ছো, আমার মনের মধ্যে
কি গান? না না, এই গান কতি কতি সারা চ্যানেল সারা জায়গা পইতে গেছে।
কই বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
তুই গান কর, তোর মন
বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব ধারে, বন্ধুর বাড়ির ফুলের কুঞ্জ বাড়ির পূর্ব ধারে, সেথায় বসে বাজায় বাঁশি, সেথায় বসে বাজায় বাঁশি, প্রাণ নিল তার সুরে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। তো যাই হোক, বিপ্লবের কণ্ঠে একটু গান শুনলাম। তো যাই হোক, আমি একটু গান শোনাই। আমি না শোনালে কি আপনাদের হবে না? আমি একটু শোনাবো, মিম একটু শোনাবে, নাইলে কি আপনাদের মন ভরবি নাকি?
হ্যাঁ তুই আই গিয়ে আয়, আর মেয়ে শোনা আমি তুই আই গিয়ে আয় আমার কাছে।
তো আপনাদেরকে গান শোনাই। কি গান শোনাবো কান তো? শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা একই শুধু অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা।
মানুষের মুখও লাগে না।
চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। যাবার আগে বলেছিলে হাতি ধরে, প্রতিদিন চিঠি দেবে এ কি করে, আজ কেন সেই কথা মনে রাখো না, আমারে কি মনে পড়ে না। চিঠি কেন আসে না, আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। তো আমি একটু গান শোনালাম, এইবার আপনাদেরকে মিমের গান শোনাবো।
এখন বিবেক নিয়ে আসবি জানেন না।
মিম জানেন না কি, হায় রে আল্লাহ, কইছি যে আমাকে একটু ভিডিও করে দে, মনে হয় যে একশোটা কথা কয়ে গেছে এই ভিডিওর মধ্যে। আপনারা ভিডিওর মধ্যেই বুঝতে পারতেছেন যে ও কি কইছে। বিপ্লব এত সুন্দর করে ভিডিও করলো, ও একবারও কইলো না। তো যাই হোক, এখন মিমের গান শোনাবো আপনি করে, চলুন শোনাই। যেরম লাগাইছু,
আমার গা জ্বলে যাচ্ছে,
তাড়াতাড়ি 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 ক, বৃষ্টি আইলো, গান ক, গান ক, রাগ কইরো না, গান ক।
রাগ উঠতেছে। পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে দেখো পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া, আমার মন পাখি আমার পান পাখি, তোর সাথে আমার কথা ছিল কি, আমার মন পাখি আমার পান পাখি, তোর সাথে আমার কথা ছিল কি, আমার মন পাখি আমার পান পাখি, তোর সাথে আমার কথা ছিল কি। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো?
হয় নাই, শেষ হয় নাই, শেষ হয় নাই, রাগ করো না মনের মানুষ, এইটুক শোনায় দে।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে, মনের পিঞ্জির থাইকা নাকি
মন্দির থাইকা, মনের মন্দির থাইকা ভালোবাসি তোমারে,
আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসিব, তোমারও
তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তুমি যা বলবা সব কথা শুনবো।
কাঁদবো, কথা শুনবো না, তোমারও চরণ ধইরা আমি গৈর দেব না। ঠিক আছে
তো যাই হোক, মিমের কণ্ঠে গান শোনালেন, অনেক কষ্ট করে আসলে গানটুকু গাওয়াইলাম, কি কব হইলো সেই কেপটে। যাই হোক, ওর গান গলার থেকে বাইর করতেও মানে কেপটু।
সুপ্রিয় দর্শক, আমি কি ইপটা না জানেন কি হয়েছে এখন আমার মানে আনছে কয়টায়, মানে একটা থেকে শুরু করেছে ভিডিও করা, এখন বাজে কয়টা দাঁড়ান দেখেন, সাড়ে তিনটা, এই যে তিনটা আঠাইশ বাজে, আপনারা দেখেন তাহলে কিরা খেপ পিল এখন তো।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই থেকে বিদায় নিয়ে নে।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। বিদায় বললেই বিদায় না, দেখা হবে কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।